ছাদের সাথে যে সিঁড়ির কাজ করা হয় সেটা কিভাবে আমরা প্রথম ধাপিটা কোথা থেকে কিভাবে মাপ দিয়ে মারবো এবং সেই ধাপিটা কিভাবে আটকাবেন, লেবেল কিভাবে করবেন এবং উপরের ধাপিটা আমরা কিভাবে আটকাবো, কত ইঞ্চি মাপ নিব এবং কোথা থেকে মাপ নিলে আপনার সিঁড়ির ধাপগুলো হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেটভাবে মিলে যাবে এবং সিঁড়ি কিন্তু সম্পূর্ণ মারা শেষ। আমরা আসুন ভিডিওটার প্রথম থেকে শুরু করি। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের যে এখানে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়ির কিন্তু অলরেডি রড বাঁধা সব কমপ্লিট হয়ে গেছে। আমাদের ওপরকার রডগুলো ছেড়ে দেওয়া হয়েছে, নিচেও রড বাঁধা কমপ্লিট হয়েছে এবং নিচে যে আমরা সিঁড়িটা মারবো দুই পাশে দুইটা ধাপি আগে মেরে নেব, একটা নিচে একটা উপরে। কিন্তু প্রথম ধাপিটা আমরা উপর থেকে কত দূর মারবো, কিভাবে মারবো সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু র্যাম আছে আমাদের, এই পর্যন্ত র্যাম। র্যাম থেকে আমরা এগারো বা বারো ইঞ্চি সরে আমরা একটা বিমের সাইড কাট মারবো। এই সাইড কাট থেকে কিন্তু আমাদের সিঁড়ির অলরেডি মাপটা হবে। দেখেন এখানে আমরা বারো ইঞ্চি পরে নিচ্ছি, বারো এগারো ইঞ্চি বা সাড়ে এগারো ইঞ্চি, এই অনুযায়ী আমরা সিঁড়ির র্যাম থেকে কিন্তু এই সাইডের কাটটা মারে নিচ্ছি। এই কাটটাও কিন্তু হাইট কমপক্ষে আপনাকে কিন্তু পনেরো ইঞ্চি হতে হবে, যেহেতু আমাদের স্ল্যাবটা দশ ইঞ্চি পাঁচ ইঞ্চি ঢালাই হবে এবং বিমের হাইটটা কিন্তু দশ ইঞ্চি আছে, সেক্ষেত্রে আমাদের কাঠের উপর পর্যন্ত নিম্ন আপনার পনেরো ইঞ্চি থাকতে হবে। এখানে সাড়ে পনেরো ইঞ্চি আছে, তাতে হাফ ইঞ্চি বেশি আছে, আমাদের হাফ ইঞ্চি কাঠটা বের হয়ে থাকবে, এতে কোনো কিন্তু কোনো সমস্যা নেই। আপনার এই অনুযায়ী কিন্তু আমাদের কাঠটা মেরে নেওয়া হয়েছে। এখন আমরা এখান থেকে সিঁড়ির ধাপিটা আটকাবো। সিঁড়ির ধাপিটা আটকানোর জন্য উপরকার প্রসেসিং আমাদের কমপ্লিট। এখন নিচের প্রসেসিং চলতেছে। নিচের প্রসেসিং আমরা কি করব, যে প্রথম যে সিঁড়িটা উঠছে নিচ থেকে, নিচ থেকে যে সিঁড়িটা উঠছে সেখান থেকে আমরা সল করে নিব, যে আমাদের সিঁড়ির ধাপটা সল করে নিতে হবে এই কারণে যে আমরা ওই ধাপ অনুযায়ী কিন্তু এই পাশে ধাপটা মারবো, তাহলে দুইটা ধাপ কিন্তু আমাদের অ্যাকুরেটভাবে মিলে যাবে। ভিডিওটা হয়তো বা একটু লং হবে, যারা সিঁড়ির কাজ করতে পারেন না, জানেন না বা অনেক সময় সিঁড়ির ধাপি মারতে ভুল করে ফেলেন, সেক্ষেত্রে তারা যদি ভিডিওগুলো দেখেন বা বাড়ির মালিক যদি ভিডিওগুলো দেখেন, সেক্ষেত্রে তাদের একটা ধারণা হবে যে আমাদের কাজটা আমরা অ্যাকুরেটভাবে করে নিতে পারবো। দেখেন অলরেডি সল করে সেখানে একটা আমরা জলি মেরে নিছি। জলি মেরে নিয়ে এখানে কিন্তু এই পাশে সুতা হাত দিয়ে ধরা হয়েছে, এখনও কিন্তু ফাইনাল করা হয় নাই। হাত দিয়ে ধরে আমরা কিন্তু যে সিঁড়ির এই সাইডে, মানে দুই সাইডেই কিন্তু আমরা সল করে সুতাটা অ্যাকুরেট করে নিব, এই কারণে যাতে আমাদের উপরে ওঠার সিঁড়ির যে ধাপটা মারবো সেই ধাপটা যেন হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট হয়। শালটা কিন্তু আমাদের দেখেন নিচে শলটা কিন্তু দেখা যাচ্ছে, শলটা কিন্তু অ্যাকুরেট আছে। এখানে কিন্তু একটা আমরা কি করব, এখন জলে লোহা বা পেরেক মেরে নিব। জলে লোহা পেরেক মেরে নিব। এখানে কিন্তু সুতাটা বেঁধে দিব। সুতাটা যদি বেঁধে দিই তাহলে কি হবে, আমাদের এই সুতা থেকে আমরা নিচে শল ঝুলিয়ে দিয়ে দাগ দিয়ে নিব এবং ওই পাশেও কি করব, নিচে শল ঝুলিয়ে দিয়ে আপনার কাঠের দাগ দিয়ে নিতে হবে। যদি দাগ দিয়ে নেন সেক্ষেত্রে ভালো, আর আপনার যদি ডাইরেক্টলি একেবারে ধাপির কাঠটা যদি মেরে দেন সেক্ষেত্রে কিন্তু আরও ভালো হয়। তবে ডাইরেক্ট মারতে গেলে কিন্তু অনেক সমস্যা হয়। আমার মনে হয় সল করে নিচে দাগ দিয়ে নেওয়া অনেক ভালো, যে আমাদের মানে ধাপির সাইডটা এইভাবে হবে। অলরেডি কিন্তু আমাদের দাগ দেওয়া শেষ। আমরা যে নিচের ধাপটা যে মারবো সেটা কত ইঞ্চি হাইটে, অনেকেই কিন্তু এরকম বলতে পারেন যে নিচ থেকে হাইটের মাপটা নিলেন না। আসলে এখানে যে স্ল্যাবটা ঢালাই করা হয়েছে এই স্ল্যাব অনুযায়ী কিন্তু আপনার প্রথম ধাপটা হবে। আপনার যদি স্ল্যাব ঢালাই যদি সিঁড়ির সামনে যদি একটু বাড়তি থাকে তাহলে কিন্তু এই ঢালাইয়ের উপরেই আপনার এই সিঁড়ির ধাপিটা আটকেবে। যদি বাড়তি না থাকে সেক্ষেত্রে আপনার নিচে কিন্তু একটা কাঠ দিয়ে আপনাকে অ্যাকুরেটভাবে মাপ করে নিতে হবে। প্রথমে কি করা হচ্ছে যে সে কিন্তু ঢালাইয়ের হাইটটাও মাপতেছে যে ঢালাইয়ের হাইটটা কতটুকু হচ্ছে। ঢালাইয়ের হাইট কিন্তু নিম্ন হলেও কিন্তু আপনাকে পাঁচ ইঞ্চি থাকতে হবে, নিম্ন হলেও পাঁচ ইঞ্চি থাকতে হবে। এবং আমরা সল করে যে দাগ দিয়ে নিছি সেই দাগ অনুযায়ী কিন্তু ধাপিটা রাখা হয়েছে। এবং দেখেন মিস্ত্রির পায়ের নিচে একটা কাঠ আছে, এই কাঠটা কিন্তু আমাদের যে ওয়েট স্ল্যাবটা সরি আমাদের যে সিঁড়ির চৌকিটা ঢালাই করা হয়েছে এই চৌকি থেকে কিন্তু আমরা ওই তলা লেভেলে কিন্তু এই প্রথম সিঁড়ির ধাপটা মেরে নিব। তাতে কি হবে, আমাদের ওই চৌকির যে তলা লেভেল আছে ওই তলা লেভেল কিন্তু আমাদের ধাপটা হতে হবে। এবং দেখেন ধাপির সাথে কিন্তু শল ঝুলিয়ে দেওয়া আছে, শলটা কিন্তু অবশ্যই ধাপির সাথে ঝুলিয়ে রাখবেন, তাহলে আপনার ধাপিটা কিন্তু শল হয়ে অ্যাকুরেট হবে। তাছাড়া কিন্তু সব ধাপই আপনি প্রথম ধাপে যদি শল না করেন তাহলে প্রথম থেকে সবগুলো ধাপই কিন্তু আপনার বাঁকা হওয়ার সম্ভাবনা থাকবে। এবং একটা যে আমরা লোহা মেরে আটকে নিছি এবং সেই ধাপিটা কিন্তু লেবেল করে নেওয়া হচ্ছে। লেবেল যদি না করেন তাহলে ধাপিও কিন্তু আপনার কম বেশি হবে, উঁচু নিচু হবে। দেখেন ধাপি লেবেল করে আর একটি লোহা আর এক পাশে মারা হচ্ছে, আমাদের এলাকায় আমরা লোহা বলে থাকি। আর এখানে লোহা মারার পরে কিন্তু আমাদের প্রথম ধাপিটা মারা শেষ, মানে আমাদের প্রথম ধাপিটা আটকানো হয়ে গেছে। এখন এই ধাপি থেকে আমরা যে উপরে সল করে একটা বিমের উপর যে কাঠের উপর একটা লোহা মেরে দিছি, এই অনুযায়ী কিন্তু আমরা উপরের ধাপিটা মেরে নিব। দেখেন আমরা প্রতিটা স্টেপ বাই স্টেপ দেখাবো, আপনারা যদি সিঁড়ির কাজ না জানেন বা না করতে পারেন। দেখেন উপরে কিন্তু সুতাটা লাগানোই আছে, এখন আমাদের সুতাটা লাগানোই আছে। যেহেতু দশটা ধাপি হবে তার মানে কি আমাদের এই ধাপিটা মারতে হবে নব্বই ইঞ্চিতে। নব্বই ইঞ্চিতে যদি মারেন সেক্ষেত্রে আপনার দশটা ধাপি কিন্তু হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট হবে। এখানে যদি এক ইঞ্চি শর্ট হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের কিন্তু কাঠে এই সিঁড়ির ধাপে কিন্তু কিন্তু একটা এক্সট্রা কাঠ মেরে নিয়ে আমাদের ধাপিটা অ্যাকুরেটভাবে নব্বই ইঞ্চি করতে হবে। দেখেন এখানে কিন্তু নব্বই ইঞ্চির কম আছে। যাই হোক আমরা ক্লিয়ার অবশ্যই এক সময় দেখাবো আপনাদেরকে, যদি দেখাতে পারি। আপনারা ক্লিয়ার না দেখলে বুঝতে পারবেন না। দেখেন এখন কিন্তু অলরেডি আমরা একটা কাঠ মেরে নিছি এবং এখানে দেখেন অলরেডি নব্বই ইঞ্চি আছে। এখন আমরা কি করব, সিঁড়ির যে ওয়েট স্ল্যাবের যে ঢালাইটা হবে এই ঢালাইটা আমরা কিন্তু নিম্ন পাঁচ ইঞ্চি আপনাদেরকে করতে হবে। যেহেতু আমাদের নিচের সিঁড়ি দিয়ে সিঁড়ির নিচ দিয়ে রাস্তা আছে এবং উপরের সিঁড়িটা কিন্তু র্যাম একটু বেশি হবে, মানে একটু স্লোপ বেশি হবে, সেক্ষেত্রে কিন্তু পাঁচ ইঞ্চিও হতে পারে আপনার ধাপিটা। কিন্তু আমরা পাঁচ ইঞ্চি করব না, আমরা কিন্তু কমপক্ষে হলেও সাড়ে পাঁচ ইঞ্চি নিব, এই কারণে যাতে আমাদের সিঁড়ির ধাপগুলো যেন হান্ড্রেড পার্সেন্ট মিলে, র্যামটা যেন ঠিক হয়। দেখেন আমরা কিন্তু নিচ থেকে আবার মেপে নিচ্ছি। নিচ থেকে দেখেন এই পাশে মাপ দেওয়া হচ্ছে, এই পাশে মাপ দেওয়া হচ্ছে। এই মাপটা কিন্তু আপনাকে অ্যাকুরেটভাবে করে নিতে হবে। যেহেতু আমরা একটা ধাপই কিন্তু মেরে নিছি, একটা ধাপি মেরে নেওয়ার পরে কি হচ্ছে, আমরা ওয়েট স্ল্যাবটাও মাপ দিয়ে নিছি। সেক্ষেত্রে আমরা কি করব, এখন এই ধাপির মাপটা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট একটা দাগ দিয়ে নিব, যে এই দাগ অনুযায়ী কিন্তু আমাদের মানে সিঁড়ির যে এক সাইডে কম এক সাইডে বেশি, এটা কিন্তু হবে না। এখন কি করতে হবে, আমরা ওয়েট স্ল্যাবের এখানে কিন্তু আবার মাপ দিলে হবে না, আপনাকে কিন্তু ওয়াটার লেভেল করে নিতে হবে, তাহলে আবার ধাপি কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হবে। সবগুলো কাজ কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখন কিন্তু এই ধাপিটা যদি আমরা মারি, এবং এখানে কিন্তু আবার কি করতে হবে, শলটা কিন্তু আপনাকে ঝুলিয়ে রাখতে হবে। শল কিন্তু থাকবেই, প্রতিটা ধাপি যদি শল না করেন তাহলে কিন্তু আপনার ধাপিগুলো কিন্তু বাঁকা হওয়ার সম্ভাবনা থাকবে। অলরেডি কিন্তু আমাদের এই ধাপিটা মারলে কিন্তু আমাদের ধাপিটা দুই পাশে দুইটা আটকানো শেষ হয়ে যাবে। আমাদের যে হান্ড্রেড পারসেন্ট যে আমরা কাজগুলো করার চেষ্টা করি, সেই কাজগুলো কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে বা আমাদের চ্যানেলে পেস্ট করি যে আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য আপনারা কিভাবে কাজ করেন। আমরা অনেক সময় দেখে থাকি, অনেক সময় এই সিঁড়ির ধাপিগুলো এইভাবে অনেকে কাজ করে না, অনেক সময় ভুল কাজ করে সিঁড়ির ধাপিগুলো মিলাইতে পারে না, অনেক সময় কিন্তু অনেক সমস্যা হয়। অলরেডি কিন্তু আমাদের দুইটা ধাপে যদি আটকানো হয় তাহলে কিন্তু অনেক মানে সিঁড়ির অর্ধেক কাজ, মানে বেশি অর্ধেক কাজ কিন্তু আপনার হয়ে গেল। এখন আমরা নিচ দিয়ে সুতা দিব, যেহেতু নিচে আমাদের ওয়েট স্ল্যাবটা অ্যাকুরেটভাবে থাকতে হবে। আমাদের এই ঢালাইটা কিন্তু উপরে যে কম বেশি হবে, হয়তো অনেক জায়গায় দেখা যাবে যে এই ধাপিগুলো হয়তো চার ইঞ্চিও হতে পারে, তিন ইঞ্চিও হতে পারে। সেক্ষেত্রে আমরা নিচ দিয়ে সুতা দেবো, আমাদের ওয়েট স্ল্যাবের মাপটা যেন বা সিঁড়ির যে স্ল্যাবটা ঢালাইটা হবে এই ঢালাইয়ের মাপটা যেন হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট থাকে, সেই জন্য আমরা কিন্তু নিচ দিয়ে সুতা দিয়ে এই ধাপিগুলো মেরে নিব। অলরেডি আমাদের ধাপি মারা শেষ, সেই ধাপি মারা শেষ হয়ে গেছে। আমরা ধাপিটা এখন ওয়েট স্ল্যাবটা হয়তো বা আপনাদেরকে দেখাবো যে কত ইঞ্চি আছে, আমাদের ধাপিটা কত ইঞ্চি আছে, কত ইঞ্চি পর পর আমরা ধাপিগুলো দিছি, দশ ইঞ্চি পর পর হয়েছে না একটু বেশি হয়েছে না কম হয়েছে, এগুলো কিন্তু অবশ্যই দেখা প্রয়োজন। কারণ হচ্ছে যে আমাদের কিন্তু ধাপিগুলো সব কিছু কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট মাপ আছে। আমরা যদি ধাপির ওয়েট স্ল্যাবটা দেখি, এই ওয়েট স্ল্যাবটা আমাদের কত ইঞ্চি আছে। যাই হোক, ফিতাটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, আমরা কেউ হয়তো বোঝা ভালো ক্লিয়ার করতে পারছি না, তারপরও চেষ্টা করতেছি। এখানে কিন্তু আমাদের প্রায় পৌনে ছয় ইঞ্চি আছে, আমাদের ছয় ইঞ্চিতে হয়তো দুই সুত কম আছে ওয়েট স্ল্যাবটা। এক্ষেত্রে কিন্তু আমি আগেও বলছি যে সিরিজ ওয়েট স্ল্যাবটা হয়তো বা একটু হাইটে কম হতে পারে, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই, আমাদের পাঁচ ইঞ্চির নিচে না হলেই হলো। আমরা কিন্তু এখন সাইডটা মানে সিঁড়ির ধাপটা রাইজারটা দেখবো যে আমাদের কত ইঞ্চি ধাপগুলো হয়েছে। এখানে কিন্তু দশ ইঞ্চি আছে, আপনারা হয়তো ক্লিয়ার দেখতে পাচ্ছেন যে আমরা কাঠের বাইরে থেকে কাঠের বাইরে ধরছি দশ ইঞ্চি, এবং যেহেতু কাঠটা আমাদের এক ইঞ্চি আসে সেই জন্য কাঠের ভিতর থেকে ভিতর ধরলেও কিন্তু আপনার দশ ইঞ্চি হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আমাদের যে সিঁড়ির কাজটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন।